ঐক্য হবে না কেন বলি, যতদিন পর্যন্ত না আমাদের সমন্বয়ক ভাইরা এবং আমাদের উপদেষ্টারা যতদিন পর্যন্ত না আমাদের কাছে পরিষ্কারভাবে পাবলিকলি না বলবে কেন ৫ আগস্টের পরে আমরা গণ অভ্যুত্থানের একটা সরকার পাই নাই।
হুম হুম
গতকাল আপাত দৃষ্টিতে শেষ সভাটা হয়েছে।
হুম
কেন আপাত দৃষ্টি বলছি? কারণ এটা আসলে শেষ শেষ সভা হওয়ার কথা ছিল, কিন্তু দুপুর নাগাদ বোঝা গেল যে না, এটি শেষ নয়, এরপর আরেকটি শেষ পর্ব আছে।
হুম
কারণ অনেক কিছু তো মানে অনির্ধারিত থেকে গেছে।
জাতীয় ঐকমত্য কমিশনের ৬ দিনের দীর্ঘ।
হুম জি।
তো এবার যদি আসেন, আমি খুব ছোট মানে ছোটভাবে শুধু হাইলাইটস গুলো বলি। এক হচ্ছে যে ঐক্য হয়েছে কিনা।
হুম
হ্যাঁ, অনেক বিষয়ে ঐক্যমত হয়েছে। আচ্ছা, যেসব বিষয়ে ঐক্যমত হলো সেটা আমাদের এখন কতটা দরকার ছিল, সেক্ষেত্রে আমার উত্তর হবে যে আসলে যে সমস্ত বিষয়ে ঐক্যমত হয়েছে, মোটা দাগে 4-5টা বাদ দিলে বাকি ঐক্যমতের জন্য জুলাই গণ অভ্যুত্থানের মতো একটা অভ্যুত্থান দরকার হয় না।
হুম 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 আচ্ছা,
মানে আমি খুব গোড়ার জিনিসগুলোকে টাচ করতে চাই, যেগুলো আপনারা পত্রপত্রিকায় খবরে পান, সেগুলো তো পাননি।
হুম
বিভিন্ন ধরনের কমিটি গঠন, সেই কমিটিতে নিয়োগ প্রক্রিয়া দেওয়ার জন্য আরেকটা কমিটি গঠন, নিয়োগ কমিটি তৈরি করার জন্য আরেকটা সাব কমিটি গঠন, এই আলাপগুলো করার জন্য আপনি বলেন যে একটা রক্তাক্ত গণ অভ্যুত্থান দরকার হয় কিনা,
হুম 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 হুম
দরকার হয় না। আমি কি বোঝাতে পারছি আমার পয়েন্টটা?
বুঝতে পেরেছি।
আর শতকরা 80% আলাপ হয়েছে বিভিন্ন নিয়োগ পদ্ধতি নিয়ে,
হুম
একেবারে অবকাঠামোগত।
হুম
এটা নিয়ে আমরা সহ আমজনতার দল সহ আরো বেশ অনেকগুলো দল বলেছে যে এই আলাপগুলো করার জন্য তো জাতীয় ঐক্যমত কমিশন দরকার হয় না, যার আরেকটি নাম নাকি জুলাই সনদ প্রণয়ন মানে উৎসব বা যেটা বলেন।
হুম কমিটি বা হুম
তো ওইখানে একটা বড় শুভঙ্করের ফাঁকি গোড়া থেকেই ছিল আসলে।
হুম
তবে হ্যাঁ, 70-এর অনুচ্ছেদে ঐক্যমতে এসেছে, এটা একটা বড় প্রাপ্তি।
হুম
তারপরে আমরা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার যে ভারসাম্য, যেটা দীর্ঘদিনের দাবি, সেখানেও এক ধরনের ঐক্যমত্য এসেছে, সেটাও ভালো।
হুম হুম
অ্যাজ I said, যে 20 ভাগ ঐক্যমতে এসেছে, এটার জন্য মানে অন্য সবার মতো আমি নিজেও তৃপ্ত, কিন্তু অতৃপ্তির অংশটা অনেক বেশি।
হুম কি কোনটাতে?
ওই যে বললাম, কমিটি গঠনের জন্য তো আপনার একটা গণ অভ্যুত্থানের দরকার ছিল না।
হুম
এটার সঙ্গে আরেকটা জিনিস আসে, আমি বলি যে জুলাইয়ের পরে, 8 আগস্টের পরে জুলাই শক্তিগুলোর মাঝখানে যে বিভক্তিটা হলো, হ্যাঁ, এই বিভক্তির জন্য কোনো না কোনো পক্ষ তো এটাকে ইনস্টিগেট করেছে বা ইনিশিয়েট করেছে।
হুম হুম
এই দায়টা আমি সম্পূর্ণ ডক্টর ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তী সরকারকে দিই।
হুম
ওনারা অনেকে বলেন না যে ম্যাটিকুলাসলি ডিজাইনড একটা অভ্যুত্থান হয়েছে, তার মানে একটা অংশের একটা ডিজাইন ছিল, যে ডিজাইনটা সম্পর্কে অ্যাটলিস্ট আমি জানতাম না।
হুম হুম
আমি যে রাজপথে গেছি সেটার সঙ্গে কোনো ম্যাটিকুলাস ডিজাইন ছিল না,
সেটাই, মানে আমাদের সবার দৃষ্টিতে মেটিকুলাস কতটুকু ছিল নিয়ে তো প্রশ্ন আছে।
কিন্তু ওনাদের ছিল।
আমরা তাদের থাকতে পারে, কিন্তু এটার খুব প্রতিফলন সব ক্ষেত্রে ঘটেছে বলে আমরা মনে করি না।
এখন না, প্রতিফলনটা এখন ঘটছে।
এটা এটা তাও
কিভাবে ঘটছে? এই যে বিভক্তি সৃষ্টি করা, এটাও হয়তো বা সেই ম্যাটিকুলাস ডিজাইনের পার্ট।
এটা মেটিকুলাস হতে পারে আফটার 5th August হতে পারে যে মেটিকুলাস অনেক কিছুই হচ্ছে, সেগুলো আস্তে আস্তে রিভিল হবে।
after August, right? জি,
এখন সবচেয়ে বড় কথা, আপনি মনে করছেন যে পূর্ণাঙ্গভাবে আপনারা ঐক্যমতে পৌঁছতে পারেননি, তবে মোটামুটি 80% বলা যায় ঐক্যমতে পৌঁছে।
না না, আসলে ভালো হয়েছে, যা হয়েছে মন্দের ভালো হয়েছে, মানে এটা গণ অভ্যুত্থানের সাথে রিলেট করে না।
হুম হ্যাঁ, কিন্তু এতে কি
কিন্তু গতকালকে যেটা হয়েছে, জামায়াত ইসলামী এবং অন্যান্য NCP, জামায়াত ইসলামী এবং তাদের মোটামুটি সঙ্গী শরিক বা সমমনা ইসলামিক দলগুলো বলেছে যে এটার যদি নীতিগত ভিত্তি না দেওয়া হয়, কি আইনি একটা কি বলে স্বীকৃতি যদি না দেওয়া হয়।
হুম হুম
একদিন অ্যাডভোকেট শিশির মুনিরকে ওনারা নিয়েও গিয়েছিলেন সেকেন্ড লাস্ট ডেতে জামাতের আমির, যে আমরা অ্যাডভোকেট নিয়ে এসেছি আইনজীবী, এটা নিয়ে আলাপ করার জন্য।
হুম হুম
তো ওটা কমিশনার আলাপ করে নাই। তো এখন ওরা বলেছেন যদি আইনগত ভিত্তি না থাকে তাহলে এই সনদে স্বাক্ষর করা না করা একই কথা।
হুম
তো ওই পর্যায়ে গিয়ে কালকে ঝুলে আছে। আর বামেরা ওয়াকআউট করেছে ওই জাতীয় মূলনীতির প্রশ্নে।
আচ্ছা, যাক, 80% তাও হওয়া অনেক কিছু, অনেক কিছু প্রশ্ন এবং চ্যালেঞ্জ তো রয়ে যায়।
এই
এই 80% কতটুকু বাস্তবায়নযোগ্য, কতটুকু বাস্তবায়ন করতে পারবে এবং দলগুলো কতটুকু, এর আগেও আমরা 90-তে দেখেছি সবাই ঐক্যমত একমত ছিল, পরবর্তীতে সেই কথা রাখতে পারেনি, রাখেনি, সেই ইতিহাসও আমাদের রাজনৈতিক ইতিহাসে রয়েছে। পাশাপাশি রইল আপনার কাছে আরেকটা প্রশ্ন যে দলগুলোর ঐক্যটাকে কতটুকু দেখেন এবং এই অনৈক্য কতটুকু আপনি দেখেন, এই সুযোগ নিয়ে কি আসলেই আমাদের সামনে আরো বড় ধরনের কিছু চ্যালেঞ্জ কি আসছে কিনা? কারণ হলো সরকারের পক্ষ থেকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেছেন যে আগামী 4-5 দিন অনেক গুরুত্বপূর্ণ, এবং গোয়েন্দা তো বলেছে যে কিছু সময়ের মধ্যে আমরা অনেক কঠিন একটা মানে সংকটকে মোকাবেলা করতে হবে। ইতিমধ্যে আপনি দেখেছেন যে একজন আর্মি অফিসারের নেতৃত্বে প্রায় এই যে আজকের ইয়েতেই রয়েছে প্রায় 400-500
ট্রেনিং এর
ট্রেনিং করেছে। তো এই বিষয়গুলি আসলে সুযোগ পাচ্ছে, আপনি মনে করেন এখানে আমাদের কোনো দায় আছে?
আমাদের, হ্যাঁ ছোট করে বলি, আমাদের অবশ্যই দায় আছে।
ছোট্ট করে দুই লাইন বলেন।
আমি মনে করি যে আমাদের সজাগ থাকা এবং নিজেকে সজাগ রাখাটা খুব জরুরি।
হুম হুম
জুলাইয়ের দায়বদ্ধতা আমাদের আসলে শেষ হয়ে যায়নি।
হুম
এক। দ্বিতীয় হচ্ছে এই ঐক্যমত্য কমিশনের একটা ভালো দিক আমি পেয়েছি, সেটা কি, এই যে অনেকগুলো দল, আমরা তো শুধু যখন লাইভ হয়েছে তখনই তো কথা বলি নাই, লাইভের বাইরেও তো কথা হয়েছে, ইন্টারাকশন হয়েছে।
হুম হুম হুম
এখানে কিন্তু এক ধরনের একটা সম্প্রীতি এবং বোঝাপড়ার একটা সুযোগ তৈরি হয়েছে।
হুম
এইটার জন্য আমি মনে করি এটা একটা ভালো কাজ হয়েছে।
হুম
কাগজে কি লেখা হবে না হবে জানি না। আর এই ধরেন ভেতরে এক কথা বাইরে এক কথা, মানে চতুরতার যে একটা অপরাজনীতির কালচার আছে না, এই জিনিসটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে।
হুম হুম কিভাবে ক্লিয়ার হয়েছে?
মানে বক্তৃতায় গিয়ে আপনি বলছেন,
আমরা দেখেছি ওখানে আপনারা একরকম বলছেন, পরে দেখা যাচ্ছে প্রেস ব্রিফিং এর মধ্যে
হ্যাঁ আরেক
আরেকটা বলছে।
আরেকটা বলছেন।
রকম,
তো সেই জিনিসটা কি আপনি মনে করেন যে কমেছে?
পরিষ্কার হলো, মানুষ জানলো,
পরিষ্কার হলো কোনটা, মানে ভিতরে একরকম আর বাইরে একরকম, এই বিষয়টা রিভিলড হলো নাকি?
রিভিলড হলো, এটাই আমার কাছে প্রাপ্তি। কারণ এটা যদি রিভিল না হতো আমরা তো প্রতারিত হতে থাকতাম।
তার মানে অনৈক্যের ব্যাপারটা রিভিলড হলো,
না অনৈক্য না, ধরেন আপনি বাইরে বলছেন আমি চা খুব ভালোবাসি, কিন্তু ভিতরে গিয়ে বলছেন না আপনি চা আমার জন্য না।
তার মানে তো অনৈক্য, তার মানে তো যে ঐক্য, আমি যদি ঐক্যমতের নামটা ধরে বলি, তার মানে ঐক্য হইলো না, ভিতরে ঐক্য বাইরে অনৈক্য, ব্যাপারটা এরকম।
ঐক্য হবে না। কেন বলি, যতদিন পর্যন্ত না আমাদের সমন্বয়ক ভাইরা এবং আমাদের উপদেষ্টারা যতদিন পর্যন্ত না আমাদের কাছে পরিষ্কারভাবে পাবলিকলি না বলবে যে কেন 5 আগস্টের পরে আমরা গণ অভ্যুত্থানের একটা সরকার পাই নাই, এই প্রশ্ন, এই তথ্যের স্বচ্ছতাটা যতদিন আপনি না পাবেন, আপনি লিখে রাখেন কোনো ঐক্য হবে না।
হুম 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 আচ্ছা, জি।